Hello student, class twelve H S third সেমিস্টারে যারা স্টুডেন্ট আছো, তোমাদের যাদের নিউট্রিশন সাবজেক্ট রয়েছে, তো ছায়া প্রকাশনীর বইয়ের যে মডেল কোশ্চেন পেপারগুলো আছে পাঁচটি সেট, এই পাঁচটি সেট আমি সলভ করে দেখাবো তোমাদেরকে। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যাদের ছায়া প্রকাশনী বই নেই তোমরা দেখে নাও সেটগুলো। তো ফার্স্ট সেট আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রথম সেটের প্রথম কোশ্চেন দেখো, কোষপর্দার ছিদ্রের তুলনায় বড় অণুর চলাচল কোষপর্দা বরাবর হয় কোন পদ্ধতিতে? সঠিক উত্তর হবে সহায়ক ব্যাপন পদ্ধতিতে। দুই নম্বর কোশ্চেন দেখো, এখানে কোন তথ্যটি সঠিক? এখানে অপশন বি হবে সঠিক উত্তর, হলো এনজাইম সমান কোএনজাইম প্লাস অ্যাপোএনজাইম। তিন নম্বর কোশ্চেন দেখো, সাক্কাস এন্টারিকাস আসলে সাক্কাস এন্টারিকাস আসলে হচ্ছে আন্তরিক রস, অপশন ডি। চার নম্বর কোশ্চেনের দেখো অ্যান্সার হবে অপশন এ হবে সঠিক অ্যান্সার। পাঁচ নম্বর কোশ্চেনের কম উষ্ণতায় খাদ্যের সংরক্ষণ অণুজীবীয় ক্রিয়া মন্থর করে। ছয় নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি দেওয়া আছে, দুটো বিবৃতি দেওয়া আছে, এখানে সঠিক উত্তর হবে অপশন এ, বিবৃতি ওয়ান সত্য কিন্তু বিবৃতি টু মিথ্যা। সাত নম্বর দেখো, কোনটির সাহায্যে খাদ্যের তাপন মূল্য নির্ণয় করা হয়? খাদ্যের তাপন মূল্য নির্ণয় করা হয় বম্ব ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। যারা নিউট্রিশনের যারা সাঁতরা বইয়ের বলেছিলে, ওখানে কিছু কোশ্চেন যেগুলো ভুল দেওয়া ছিল, ওই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা দেখে নেবে, অবশ্যই পিন কমেন্টে সঠিক অ্যান্সারগুলো দেওয়া আছে। খাদ্যের তাপন মূল্য হবে বম্ব ক্যালোরিমিটার এবং বিএমআর নির্ণয় করা হয় বেনেডিক্ট রথের সাহায্যে। বোঝা গেল? এবার তো আট নম্বর কোশ্চেন দেখো, কোডেক্স অ্যালিমেন্টারিয়াস গঠনের জন্য কোন দুটি সংস্থার অবদান অপরিসীম? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, হু এবং এফ এ ও। সঠিক উত্তর হবে হু এবং এফ এ ও। নয় নম্বর কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেনে একটি বিবৃতি দেওয়া আছে, বিবৃতি দেখো, সঠিক উত্তর হবে অপশন এ, উক্তি এ ও যুক্তি আর উভয় সঠিক, কিন্তু যুক্তি হলো উক্তির সঠিক ব্যাখ্যা। দশ নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে অপশন বি, আইএসআই চিহ্ন ব্যবহার করা হয় শিল্পজাত খাদ্যতে। এগারো নম্বর কোশ্চেন দেখো, বেটে ও মোটা মানুষের তুলনায় লম্বা ও রোগা মানুষের বিএমআর বেশি, কারণ হচ্ছে লম্বা ও রোগা মানুষের আয়তন বেশি হয়। সঠিক উত্তর হবে অপশন সি, এগারোর দাগে সঠিক উত্তর হবে অপশন সি। বারোর দাগে দেখো, আইসিএমআর সুপারিশ অনুযায়ী একজন গর্ভবতী মহিলার কত কিলো ক্যালোরি অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়? তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি হয়েছে। তেরো নম্বর কোশ্চেনে দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে, কুফার কোষ হচ্ছে যকৃৎ, হয়েছে কুফার কোষ হচ্ছে যকৃৎ, অক্সিনোটিক কোষ হচ্ছে অক্সিনোটিক কোষ হচ্ছে লঘু এইচসিএল, হয়েছে অপশন সি। পেপটিক কোষ হচ্ছে পেপসিন আর গবলেট কোষ হচ্ছে মিউকাস। তাহলে কোন উত্তরটা ঠিক হচ্ছে? অপশন সি হয়েছে। নেক্সট দেখো চৌদ্দ নম্বর কোশ্চেন, চৌদ্দ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? জীবাণু দ্বারা খাদ্য বিনষ্টকরণের সঠিক পর্যায়ক্রমটি কোনটি হবে? এখানে সঠিক উত্তর অপশন এ, তাহলে জীবাণু সংক্রমণ, উৎসেচক ক্ষরণ, রাসায়নিক পরিবর্তন, খাদ্য উৎপাদন ধ্বংস এবং খাদ্য বিনষ্টীকরণ। এটা দেখো পনেরো নম্বর কোশ্চেন দেখো, রক্তে শর্করার মাত্রা প্রতি একশো এম এল এর আশি মিলিগ্রাম কম হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হাইপার গ্লাইসিমিয়া। এবার দেখো ষোলো নম্বর কোশ্চেন, নিচের কোনটির হ্রাস ঘটিয়ে উৎসেচকের রাসায়নিক বিক্রিয়াকে নিয়ন্ত্রণ করে? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, সক্রিয়করণ শক্তি হয়েছে। সতেরো নম্বর কোশ্চেনে দেখো উত্তর হবে এক এবং দুই নম্বর শূন্যস্থান পূরণে বসবে, একে হচ্ছে লাইসোজাইম, দুই হচ্ছে টায়ালিন হয়েছে সতেরো নম্বর অপশন সি। আঠারো নম্বর কোশ্চেন দেখো বিবৃতি দেওয়া আছে, এখানে সেক্রোমাইসিসকে বেকারক বেকার্স ইস্ট বলা হয়। সেক্রোমাইসিস দেহ নিশ্চিত উৎসেচক জাইমেজ পাউরুটির প্রস্তুতিতে সাহায্য করে। এখানে অপশন বি হবে সঠিক উত্তর। বিবৃতি টু হলো বিবৃতি ওয়ানের কারণ। উনিশ নম্বর কোশ্চেন দেখো, পিএফএ আইন পরিবর্তিত হয় কোনটি সৃষ্টি হয়? পিএফএ আইন পরিবর্তিত হয় কোনটি সৃষ্ট হয়? এখানে সঠিক উত্তর হবে option B, Food Safety and Standards Act two thousand six. এবার দেখো কুড়ি নম্বর কোশ্চেন দেখো, এখানে কুড়ি নম্বর কোশ্চেনে কি বলেছে? স্তম্ভ মিলাও। এইচএসিসিপি এটি হচ্ছে খাদ্য নিরাপত্তা, এফএসএসএআই এটা হচ্ছে খাদ্যের গুণমান, আইএসআই আইএসআই হচ্ছে শিল্পজাত দ্রব্য, আগমার্ক হচ্ছে কৃষিজাত বস্তু। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। একুশ নম্বর কোশ্চেন দাও, দুধকে কোন তাপমাত্রায় ফোটালে অপাস্তুরাইজেশন ঘটে? এখানে বলেছে অপাস্তুরাইজেশন ঘটে দুধকে কোন তাপমাত্রায় ফোটালে, অপশন সি স্ফুটনাঙ্কের নিচে। বাইশ নম্বর কোশ্চেন দেখো, অ্যামিনো অ্যাসিড পুল হ্রাসের কারণ হলো অ্যামিনো অ্যাসিডের ডিঅ্যামিনেশন, অপশন সি হবে সঠিক উত্তর। বাইশের অপশন সি হবে সঠিক উত্তর। তেইশ নম্বর কোশ্চেন দেখো, পাকরসে বর্তমান এইচসিএল এর মুখ্য কাজ হচ্ছে পেপসিনের ক্রিয়ার জন্য আম্লিক মাধ্যম সৃষ্টি, তেইশের ডি হবে সঠিক উত্তর। এবার চব্বিশ নম্বর কোশ্চেন, চব্বিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, একটি ছক দেওয়া আছে, ডায়াগ্রাম দেওয়া আছে, ওই ডায়াগ্রামের সঠিক এক্স ওয়াইতে কোন কোন শব্দগুলো বসবে এখানে দেওয়া আছে। দেখো চব্বিশ নম্বর কোশ্চেনে সঠিক উত্তর হবে অপশন বি, এক্স হচ্ছে পাইরুভিক অ্যাসিড, ওয়াই হচ্ছে অ্যাসিটাইল কো এ। পঁচিশ নম্বর কোশ্চেন একটি বিবৃতি দেওয়া আছে, পঁচিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশন এ, বিবৃতি ওয়ান হলো সত্য কিন্তু বিবৃতি টু হচ্ছে মিথ্যা। এবার দেখো ছাব্বিশ নম্বর কোশ্চেন, ছাব্বিশ নম্বর কোশ্চেনে বিএমআর কথাটি সম্পূর্ণ অর্থ হচ্ছে basal metabolic rate, option B হবে সঠিক উত্তর। সাতাশ নম্বর কোশ্চেন দেখো, ওয়ান কিলো ক্যালোরি সরি ওয়ান কিলো জুল নিচের কোনটির সমান? Zero point two three nine kilo ক্যালোরির সমান। এ হবে সঠিক উত্তর। আঠাশের দেখো, নিচের কোন উৎসেচকের ঘনত্ব বয়স বৃদ্ধির সাথে সাথে কমতে থাকে? রেনিন, অপশন বি হবে সঠিক উত্তর। উনত্রিশ নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? একটি বিবৃতি উক্তি দেওয়া আছে, উপবাসকালে কিটোন বডির উৎপাদন বেড়ে যায়, আর যুক্তিতে দেওয়া আছে উপবাসকালে শর্করার বিপাক হ্রাস পায়। এখানে সঠিক উত্তর হবে অপশন এ, উক্তি এ ও যুক্তি আর উভয় সঠিক, যুক্তি হলো উক্তির সঠিক ব্যাখ্যা। তিরিশ নম্বর কোশ্চেন, সালমোনেলার সংক্রমণের বিস্তার ঘটে কিসের মাধ্যমে? অপশন সি, জল ও খাদ্যের মাধ্যমে। এবার দেখো একত্রিশ নম্বর কোশ্চেন, একত্রিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? তরল দুধকে গুঁড়ো দুধে পরিণত করার একটি পদ্ধতি হলো ব্লাঞ্চিং, অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর কি? অপশন বি, একত্রিশে অপশন বি হবে সঠিক উত্তর। বত্রিশ নম্বর কোশ্চেন দেখো, নিচের কোন ভিটামিনটি টিসিএ চক্রে কোনোভাবে প্রয়োজন হয় না? টিসিএ চক্রে প্রয়োজন হয় না vitamin B twelve, option D হবে সঠিক উত্তর। তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো, বিবৃতি দেওয়া আছে, সত্য মিথ্যা করতে হবে এখানে। এখানে বলেছে কি, বিবৃতি ওয়ানে বলেছে পাকস্থলীর চিপকোষে লঘু এসেল ক্ষরণ করে, এটা মিথ্যা। পাকস্থলী শর্করাজাত খাদ্যের পরিপাক সম্পূর্ণ, এটাও মিথ্যা। তাহলে উভয়ই মিথ্যা, অপশন সি হবে সঠিক উত্তর। তেত্রিশের সি হচ্ছে সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর কোশ্চেন, আন্ত্রিক রসে কোনটি থাকে না? আন্ত্রিক রসে এইচসিএল থাকে না। হয়েছে। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন দেখো, একজন সুস্থ ছাত্রের খেলার মাঠে দৌড়ানোর সময় পায়ের পেশিতে টান ধরলে অল্প বিশ্রামের পর আবার মাঠে ফিরে আসে। অপর একজন ছাত্র যে দীর্ঘকালীন যকৃতের অসুখের পর খেলার মাঠে এসেছে, তার পায়ের পেশিতে টান ধরলে অনেকক্ষণ বিশ্রামের পরও মাঠে ফিরতে অসুবিধা হয়। এরূপ পার্থক্যের সম্ভাবনার কারণ হচ্ছে পেশির ল্যাকটিক অ্যাসিড যকৃতে গিয়ে গ্লাইকোজেন তথা গ্লুকোজ আকারে রক্তকে ফিরে আসতে অসুবিধা হচ্ছে। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল। তাহলে এই ছিল সেট ওয়ান ছায়া প্রকাশনী বইয়ের মক টেস্ট। তো তোমাদের বলে রাখি, যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই তোমরা মক টেস্ট যেগুলো থাকে পঁয়ত্রিশ মার্কে যেগুলো চ্যাপ্টার বাই মক টেস্ট দেওয়া আছে ওগুলো অবশ্যই পরীক্ষার আগে দেখে যাবে। ওগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পঁয়ত্রিশ মার্কের করে প্রত্যেকটি সেট করা আছে চ্যাপ্টার ওয়াইজ। তো এই কোশ্চেনগুলো দেখে যাবে, যেগুলো দেওয়া আছে মক টেস্টগুলো আগের ভিডিওতে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ওগুলো দেখে যাবে পরীক্ষার আগে। এবং যে বইয়ের কোশ্চেনগুলো অবশ্যই দেখবে, তোমরা সব কিছুটা দেখে যাবে। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে পরের সেট নিয়ে। তো আজ এই পর্যন্ত।